astrobd তে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা রাশির কি কি ফল হবে এই মাসে তা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। অক্টোবর মাসে যে রাশি ফল হবে তা আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। প্রথমে মেষ রাশি। এই মেষ রাশির জাতক বা জাতিকাদের এই মাসটা শুরু হবে একটু পারিবারিক দায় দায়িত্ব, পারিবারিক ঝামেলা, এইগুলোর মধ্য দিয়ে এই মাসটি জাতকদের শুরু হবে। অফিসে বা কাজের স্থানে চাপের কারণে একটু দেরিতে বাড়ি ফেরা এবং সবার সাথে একসাথে বসে রাতের খাবার খাওয়া, এই সমস্ত বিষয় নিয়ে একটু ঝামেলা হতে পারে। আবার পরিবারের সাথে একত্রিত হওয়া নিয়েও ঝামেলা হতে পারে। এই মাসের মধ্যভাগে আত্মবিশ্বাসটা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে একটি গ্রুপ আলোচনা আপনারা করতে পারেন। সহকর্মীরা নীরবে আপনাদেরকে সমর্থন যোগাবে। আপনি একটি কর্মের পরিকল্পনা করতে পারেন এবং সেই পরিকল্পনায় আপনি নেতৃত্ব দিতে পারেন। এবং আপনি যদি এই মাসে লক্ষ্য স্থির রাখেন তাহলে আপনার কিন্তু সাফল্য আসবে। তবে মেষ রাশির জাতকদের জন্য বা জাতিকাদের জন্য আমার ছোট্ট পরামর্শ থাকবে, আবেগের কারণে কোনো মন্তব্য করবেন না। আগে চিন্তা করুন, তারপরে সিদ্ধান্ত দিন। এবার আমি আলোচনা করছি বৃষ রাশি। এই রাশির জাতকদের যোগাযোগের দক্ষতা বৃদ্ধি করবে। আপনি আপনার ভাই বোনদের সাথে আর্থিক বিষয়ে কোনো পরিকল্পনা বা বন্ধুবান্ধবদের সাথে কোনো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন এবং তাদেরকে আপনি সহায়তা করতে পারেন। এই মাসে আপনার কোনো নির্দেশনার প্রভাব ফেলবে। সামাজিক যোগাযোগ উন্নত হবে। আপনি কোনো ছোট ভ্রমণের আমন্ত্রণ পেতে পারেন। সহকর্মীদের সাথে নিত্য নৈমিত্তিকভাবে দেখার একটা অনুষ্ঠান আপনাদের হতে পারে। এই রকম অভিজ্ঞতা আপনার হৃদয় এবং মনকে চাঙ্গা করবে।
আপনাদের এই বৃষ রাশির জাতকদের জন্য আমার একটি ছোট্ট পরামর্শ থাকবে, কোনো লেনদেন করার আগে চুক্তি বা দলিলপত্র সম্পন্ন না করে কোনো লেনদেন করবেন না। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের এই মাসে অর্থনৈতিক বিষয়ে একটি চমকপ্রদ বিষয় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে একটি বিনিয়োগ পরিকল্পনা আপনারা করতে পারেন এবং আপনাদের দীর্ঘদিনের পুরনো পড়ে থাকা কোনো বিল বা কোনো বকেয়া এটি আপনারা পরিশোধের একটি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এবং আপনার একটি বহুদিনের পুরনো একটি বিল আপনার পরিশোধ হয়তো করতে পারেন। পরিবারের সাথে একটি ভালো সময় কাটাতে পারেন, যেমন রান্নাবান্না করে বা বাসার আসবাবপত্র এদিক থেকে ওদিক নাড়াচাড়া করে আপনার কাপড় রাখার স্থান একটু সুন্দর করে বা এটি একটু উন্নত করে, এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের পরিবারের সাথে এবার আপনাদের সময়টা ভালোই কাটতে পারে। আপনার কথায় কোনো সম্পর্ক ভালো হতে পারে এই মাসে। আপনার কথার কারণে এই মাসে কোনো একটি ভালো সম্পর্ক বা কোনো একটি ভালো বিষয় সেটি হতে পারে। এই রাশির জাতকদের জন্য আমার একটি ছোট্ট উপদেশ, তাড়াহুড়া করে কোনো খরচের সিদ্ধান্ত নেবেন না। তাড়াহুড়ো করে কোনো খরচের সিদ্ধান্ত নেবেন না।